আমাদের সরকার খেল মহারণের জন্য কোটি কোটি টাকা বরবাদ করতেছে। বলা হয়েছে ছাত্রছাত্রীদের প্রতিভা তুলে আনার জন্য এই উদ্যোগ করা হয়েছে, কিন্তু বাস্তবে কি হচ্ছে? এক একজন ছাত্রের জন্য দিনে 500 থেকে 700 টাকা পর্যন্ত খরচ দেখানো হচ্ছে, কিন্তু ওই ছাত্ররা কি এই টাকা পাচ্ছে? না, সেই টাকা অফিসারদের আর প্রোগ্রামে দায়িত্ব থাকা লোকের পকেটে ঢুকতেছে। খেল মহারণে গ্রামের সহজ সরল ছাত্রছাত্রীদের ডেকে আনা হয়, কিন্তু তাদের জন্য না ভালো মাঠ আছে, না কোনো ভালো প্রশিক্ষক আছে যে তাদের ভালো করে কোনো খেলাধুলা শেখাবে। দিনের পর দিন তারা এখানে এসে সময় নষ্ট করতেছে, অথচ তাদের উন্নতির জন্য বরবাদ করা টাকা অন্য কোথাও চলে যাচ্ছে। আপনারাই বলেন, এতে ছাত্রছাত্রীদের কি লাভ হলো? হ্যাঁ, কেবল কিছু লোকের পকেট ভারী হলো এই খেল মহারণের জন্য। বন্ধুরা, একটু ভাবুন তো, এই কোটি কোটি টাকার বাজেট কই যাচ্ছে? বিশাল ব্যানার, অনুষ্ঠান আর নামি নেতাদের দিয়ে প্রোগ্রামে টাকা খরচ হচ্ছে। স্থানীয় অফিসার আর নেতারা নিজের নিজের ভাগ নিয়ে চলে যাচ্ছে, আর ছাত্রছাত্রীদের জন্য রাখা টাকা মাঝপথে হারিয়ে যাচ্ছে। এটা শুধু টাকার অপচয় নয়, এটা গ্রামের প্রতিভা আর ভবিষ্যৎ নষ্ট করার একটি চক্র। বন্ধুরা, খেলাধুলা আমাদের শরীর ও মনের জন্য কতটাই না জরুরি তা আমরা সবাই কিন্তু জানি, কিন্তু সরকারের khel maharan 2.0 প্রোগ্রামে সত্যি কি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ করা হচ্ছে, নাকি এর নামে টাকার অপচয় আর দুর্নীতি করা হচ্ছে? সরকার আমাদের টাকা দিয়ে যদি খেলাধুলার নামে দুর্নীতি করে, তাহলে আমাদের চুপ থাকাটা একদমই উচিত নয়। এক নম্বরে, এই সব দুর্নীতির জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতেই হবে। দুই নম্বরে, খেলাধুলার জন্য সরাসরি প্রশিক্ষক আমাদের লাগবে, ভালো মাঠের ব্যবস্থা করে দিতে হবে। তিন নম্বরে, টাকা যেন আসল জায়গায় খরচ হয় সেটাও আমাদের নিশ্চিত করতে হবে। যদি আমাদের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট হয় তাহলে কিন্তু আমরা চুপ থাকবো না। বন্ধুরা, আজ আমি খেল মহারণের এই সত্যি কথা আপনাদের সামনে তুলে ধরলাম। এখন দায়িত্ব আপনাদের, এই ভিডিওটা শেয়ার করুন যাতে সবাই জানতে পারে। আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ রক্ষা করার জন্য আপনার আওয়াজ ওঠান। এবং যদি আরো এমন ভিডিও দেখতে চান তাহলে আমার পেজ Chotto Gyan follow করুন। আর যদি ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।